উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শেষে স্বাধীন Bangladesh জন্ম নিল। কোটি মানুষের আশা ভরসা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপর। তিনি দেশকে গণতন্ত্র, ন্যায় ও সমৃদ্ধির পথে এগিয়ে নেবেন, এমন স্বপ্ন দেখেছিল সাধারণ মানুষ। কিন্তু স্বাধীনতার মাত্র কয়েক বছরের মধ্যেই সেই স্বপ্ন ভেঙে গেল। কারণ উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের মধ্যে বঙ্গবন্ধু এমন সব সিদ্ধান্ত নিলেন যেগুলো দেশকে গণতন্ত্রের বদলে একনায়কতন্ত্রের দিকে ঠেলে দিল। স্বাধীনতার পর তিনি প্রথমে সংবিধান তৈরি করলেন, যেখানে চার মূলনীতি ছিল: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতা।
আমি আপনাদের এই আশ্বাস দেবার পারি যে Bangladesh চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই।
কিন্তু বাস্তবে তিনি গণতন্ত্রকে ধ্বংস করলেন নিজের হাতে। বিরোধী দলগুলোকে দমন করার জন্য রাষ্ট্রযন্ত্র ব্যবহার করতে লাগলেন। সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করা হলো, মত প্রকাশের অধিকার সংকুচিত করা হলো। তারপর শুরু হলো ভয়াবহ দুর্নীতি, চরম অরাজকতা আর দলীয়করণ। আওয়ামী লীগের নেতাকর্মীরা সব জায়গায় দাপট দেখাতে লাগলো। প্রশাসন থেকে শুরু করে স্থানীয় সরকার পর্যন্ত সর্বত্র দলে দলে ভাগ হয়ে মানুষকে দমিয়ে রাখা হতো। সাধারণ মানুষ মুক্তিযুদ্ধ করে যে স্বাধীনতার স্বপ্ন দেখেছিল, সেটি রূপ নিল দলীয় স্বার্থের যন্ত্রে। উনিশশো চুয়াত্তর সালে দেশে দেখা দিল ভয়াবহ দুর্ভিক্ষ।
ভাবছে হারামজাদা, তা না হলে মানচিত্র খাবো।
হাজার হাজার মানুষ না খেয়ে মারা গেল, অথচ বঙ্গবন্ধুর সরকার কোনো কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হয়। খাদ্য ঘাটতি মোকাবেলায় গুদামগুলোতে শস্য ছিল, কিন্তু দলীয় নেতারা সেগুলো লুটপাট করল। তবুও বঙ্গবন্ধুর শাসক হিসেবে দায়িত্ব নিলেন না, বরং অযোগ্য নেতৃত্বের কারণে দেশ এক ভয়াবহ সংকটে পড়ল। এরপরেও তিনি নিজের ভুল স্বীকার না করে এক কদম এগিয়ে গেলেন এক নায়কতন্ত্রের পথে। উনিশশো পঁচাত্তর সালে ঘোষণা করলেন বাকশাল, Bangladesh কৃষক শ্রমিক আওয়ামী লীগ। এর মধ্যে সব রাজনৈতিক দলকে বিলুপ্ত করে দিলেন, একদলীয় শাসন প্রতিষ্ঠা করলেন, দেশে গণতন্ত্রের শেষ রচনা করলেন বঙ্গবন্ধু নিজ হাতেই। সংবিধান সংশোধন করে সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হলো, মাত্র চারটি পত্রিকা চালানোর অনুমতি দিলেন। দেশের মানুষ আর কোনো কণ্ঠে ভিন্নমত প্রকাশ করতে পারল না। পুলিশ, প্রশাসন, সেনা সবকিছু দলে দলে বিভক্ত হলো, আর বঙ্গবন্ধু নিজেকে দেশের সর্বে সর্বা বানালেন। বাকশালের নামে তিনি যা করলেন তা মূলত জনগণের আশা আকাঙ্ক্ষাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার মতো কাজ। স্বাধীনতার স্বপ্ন ভঙ্গের দায় পুরোপুরি বঙ্গবন্ধুর কাঁধেই বার্তা। তিনি যদি গণতন্ত্রকে শক্তিশালী করতেন, বিরোধী দলকে জায়গা দিতেন, সংবাদপত্রের স্বাধীনতা বজায় রাখতেন, তবে হয়তো Bangladesh ভিন্ন পথে এগোত। কিন্তু বঙ্গবন্ধু সেই সুযোগ নিলেন না। তিনি জনগণের আশা ভেঙে দিয়ে একনায়কতন্ত্র কায়েম করলেন। আর সেই ভুলের ফলেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এক ভয়াবহ ঘটনার মধ্য দিয়ে তার রাজনৈতিক জীবনের ইতি ঘটে। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালের শাসন ইতিহাসে চিহ্নিত হয়ে আছে একজন নেতার স্বপ্নদ্রষ্টা থেকে এক নায়ক হয়ে ওঠার কাহিনী হিসেবে। স্বাধীনতার যে নেতা জনগণকে মুক্তি দেওয়ার কথা ছিল, তিনি শেষমেশ গণতন্ত্রকে হত্যা করলেন।